বন্ধুরা আজকে আমার কাছে অনেকগুলো লেবু ফুটেছে অনেক বছর পরে।
অনেক বছর পরে ফুটেছে লেবু ফুটেছে।
চল দেখাই।
ওরে বাবারে কি আনন্দ। কই দেখাও দেখাও দেখাও।
এই দেখো কত বড় বড় লেবু।
কই দেখি দেখি। আ সবাই বন্ধুরা দেখো দাঁড়াও কাটা আছে। এই যে লেবু দেখো কত বড়।
এখানেও দেখো একটা বেরিয়েছে। এই দেখো বেরিয়েছে। এখানেও আছে এখানেও আছে এখানেও আছে। এখানে এখানে এখানে। তারপরে এইখানে ওই এখানে।
সব থেকে বড় কোনটা হয়েছে সেটা বলো বন্ধুদেরকে দেখাও।
সব থেকে বড় হলো যে এই এক দুই তিন।
আচ্ছা আর ওইদিকে ওইদিকেও দুটো হয়েছে ওই যে।
হ্যাঁ। সবাই জানাবে কমেন্টস করে আমাদের লেবু কেমন লাগল?
ওরে বাপরে কমেন্টস করে জানাতে হবে। আচ্ছা চলো।
আরেকটা জিনিস দেখাই লঙ্কার ফুল উঠেছে লঙ্কা বেরাবে এবার।
ও লঙ্কার ফুল উঠেছে?
হ্যাঁ আসো দেখো।
বাবারে। কোথায়? দেখি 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 দেখি। কি আনন্দ। কোথায় হয়েছে? দেখাও।
একটা গাছ আসো আসো দেখাচ্ছি।
আরে আচ্ছা কত দূরে? কই দেখি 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 তোমার লঙ্কার ফুল। তবে লঙ্কার ফুলগুলো তুমি ছিঁড়ে দিও না জানো তাহলে কিন্তু পেটাবো।
কোথায় লঙ্কা এই দেখো কত এক দুই তিন চার পাঁচ ছয়।
এই যে। হাত দেয় না, হাত দেয় না। এবার লঙ্কা হবে লঙ্কা হবে।
লঙ্কা গাছ বড় হয়ে গেছে কিন্তু। এইটাও কেমন লাগল কিন্তু অবশ্যই কমেন্টস করেই জানাতে হবে।